আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনাদের মাঝে আজকে বাঘার মাছ ধরার সঠিক নিয়মটাকে দেখাবো। এই যে দেখেন, আমি একটা মাছ পাইছি এবং আমার হাতে তেলাপোকা। এটা আমরা তেলকাটা সচরাচর বলে থাকি, তেলাপোকাও বলি। তেলাপোকা গাঁথার সঠিক নিয়ম অনেকে দেখেছি যে মাথা দিক থেকে বসিয়ে ঢুকায়, কিন্তু আসলে এটা সঠিক নিয়ম না। অনেকে পাকা ফল এটা ফেলেও দেয়, কিন্তু এটা ফেলা যাবে না, কারণ তার বাঘার মাছের মুখ বড়, সে সবসময় বড় টোপটাকে আর খেতে চায়। যে কারণে আমি গাচ্ছি এটা নিচের দিক থেকে। নিচের দিক থেকে যখন আপনারা গাঁথবেন তখন কিন্তু তার পাকা ফল পানি যখন যায় ছড়া যাবে, তখন কিন্তু টোপটা অনেক বড় দেখাবে এবং বড় দেখানিটা হেবি জরুরি। তাহলে বাঘার মাছ ধরার ক্ষেত্রে বড় বড়শি, বড় টোপ এগুলো হেবি জরুরি, কারণ মাছের মুখ বড়। সেই হিসাবে আপনারা যখনই বাঘার মাছ ধরতে আসবেন তখন অবশ্যই টোপ এবং বড়শিটা বড় করার চেষ্টা করবেন। এই যে আমাদের লালন ভাই আর বিখ্যাত টোনা ভাই, এরা আমার আগে এসছে, আমি কেবল এই মুহূর্তে আসছি। দেখেন উদ্ধারের পরিবেশ, এখনকার সময় পরিবেশটা খুব সুন্দর। এবং আজকে আমাদের বিখ্যাত টোনা ভাই দুটি মাছ মেরেছে। খবর পাই আমি আসছি, দেখি আপনাদেরকে মাছ দেখাই। ক কেজি ক কেজি ওজন হবে তা তো আমি জানি না। আর ক কেজি করে হবে গা?
ছোট করে বলেন, দুটিতে এক কেজি।
দুটিতে এক কেজি। যাক আলহামদুলিল্লাহ, আপনারা শুনলেন টোনা ভাই দুটি মাছ পাইছে। কারণ নদীর
দুটিতে এক কেজি বলেন, বেশি লম্বা নেন না, না হলে আবার বন্ধ হয়ে যাবে।
নদীর বাঘাট তো হেবি দুর্লভ মাছ, এখন বর্তমান বাঘার মাছ তেমন আগের মতো আর পাওয়া যায় না। তারপরেও দুইটা মাছ হয়েছে। এই যে আমার টোনা ভাই ছিট ফেললাম
বলেন একজন শারীরিক সমস্যা লেগেছে, বলেন না, ফাঁকা হাতে বলেন না।
না, দেখ
ওই বললে ইউটিউব সব বন্ধ করে দেবো নি।
এই যে মাছ, দেখ মাছ দেখা যাচ্ছে, কিন্তু নদীর ধারের অবস্থা হেবি খারাপ। মানে এখানে পানি বাজি থেকে থেকে, হ্যাঁ অবশ্যই নদী অনেকখানি খারাপ হয়ে গেছে।
আর মুখ থেকে লিখবেন।
দেখ মাছের সাইজ খুব খারাপ না এটা। ওই থাম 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 থাম, মাছের সাইজ খুব খারাপ না, একটা হাফ কেজি সাতশো সাড়ে ছশো হবে। আর আরেকটা আছে ওইটা পোয়াখানিক হবে। দেখছেন মাছ, এমনিতে মাছের খাওয়া হেবি কম, তারপরেও দুটা মাছ পাইছে। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, আপনাদের কাছে আমার একটা গুরুতর আবেদন, কারণ আপনারা অবশ্যই আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন, আমি কাউকে তো সুজোরকে সাবস্ক্রাইব করাইনি, আপনারা ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন, সে কারণে আমি আপনাদের কাছে একটা দাবি রাখি যে আমার চ্যানেল যারা আপনারা দেখেন, যারা আমার ভিডিও দেখেন, অবশ্যই যদি কাল ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল mach bondhu bd subscribe করে রেখেছেন যারা, তো অবশ্যই ঠিক আছে, যারা করেননি তারা অবশ্যই করবেন, এবং যারা করেছেন তাদের কাছে আমার একটা আবেদন, আমার প্রত্যেকটা ভিডিওতে আমি চাই আপনারা যদি কাল ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আমার একটা ভিডিওতে লাইক দিবেন, কারণ আমি তো এখনও বড় চ্যানেল আমার হয়নি, এখনও মনিটাইজেশন অন হয়নি যে আমি ইউটিউব থেকে ইনকাম করছি, কিন্তু তবুও তো যে আমি ভিডিওগুলো করছি এই বিষয়ে তো দেখা যাচ্ছে আমার কিছু একটা পাওনা আছে। আপনারা যারা ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই আমার ভিডিওতে একটা করে অন্তত লাইক দিবেন, আমি আপনাদের কাছে এতটুকু আশা তো করতেই পারি। সালামু আলাইকুম বন্ধুরা, দেখি কী অবস্থা হয়।